স্মার্টফোন, ইয়ারফোনের পাশাপাশি সাম্প্রতিক কয়েক বছরে আরও একটি স্মার্ট ডিভাইসের ব্যবহার যেন লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। বাসে,ট্রেনে, পথে-ঘাটে সব জায়গাতেই এখন মানুষের হাতে দেখা যায় স্মার্ট ওয়াচ। কিন্তু সময় দেখা এবং মাঝে মধ্যে কয়েকটি ফিচার ব্যবহার করা ছাড়া অধিকাংশ সময়ই স্ক্রিন অফ থাকে স্মার্ট ওয়াচের। স্মার্ট ওয়াচে এমন একাধিক বৈশিষ্ট্য থাকে যার ব্যবহার জানেই না প্রায় সিংহভাগ ইউজার। পয়সা উসুল করতে তাই স্মার্ট ওয়াচের এই সাত ব্যবহার অবশ্যই জানা দরকার আপনাদের। এই টিপসটি অনুসরণ করলে আপনাদের অনেক দৈনন্দিন কাজ সহজ হয়ে যাবে, একই সঙ্গে বাঁচবে সময়। স্মার্টফোনের মতন স্মার্ট ওয়াচের ব্যবহার বাড়িয়ে তুলবেন কিভাবে কিংবা একে সহজভাবে কী করেই বা ব্যবহার করা যাবে সেই সম্পর্কে নানান তথ্য থাকছে নলেজ বেগারের আজকের ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অন করে দিতে ভুলো না। Number seven, Bluetooth calling. Smart ওয়াচে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যার জন্য পুরনো ঘড়ি ছেড়ে স্মার্ট ওয়াচ কেনা, কিন্তু এই ফিচার পেয়েও তার ব্যবহার করতে ভুলে যান বেশিরভাগ মানুষ। বর্তমানে বহু কম দামি এই স্মার্ট ওয়াচেও এই ধরনের জরুরি ফিচারটি কিন্তু পাওয়া যায় এবং সেই সব ঘড়িতে বিল্ট ইন স্পিকার ও মাইক্রোফোন থাকে, যার ফলে ঘড়ি থেকেই ফোন কলকে রিসিভ করা যায়। কোনো কারণে স্মার্টফোন হাতে নিতে অসুবিধা হলে স্মার্ট ওয়াচের এই ফিচারটি কিন্তু অনেক কাজে লাগে। Number six, music control. অবসর সময় তো গান শোনার অভ্যাস আছে অনেকেরই। স্মার্টফোন হাতে না নিয়েই পছন্দের মিউজিক কন্ট্রোল করতে পারবেন এই স্মার্ট ওয়াচের মাধ্যমে। তার জন্য স্মার্ট ওয়াচে রয়েছে ওয়্যারলেস কন্ট্রোল মিউজিক প্লেব্যাক। এর ফলে আপনার হাত ঘড়িটির মাধ্যমেই গান বন্ধ যেমন করা যাবে, তেমনই গান পাল্টানোও যাবে খুব সহজেই। Number five, camera control. Music কন্ট্রোলের মতোই ঠিক কাজ করে এই ক্যামেরা কন্ট্রোল ফিচারটি। স্মার্ট ওয়াচ দিয়েই ফোনের ক্যামেরায় বাটনটি চেপা যাবে, মুহূর্তেই ক্যামেরার বন্দি হবে লেন্সের পর্দায় থাকা দৃশ্য। ফোন স্ট্যান্ডে রেখে স্মার্ট ওয়াচ দিয়েও ছবি তুলতে পারবেন আপনারা। Number four, find my phone. ধরুন বন্ধুরা, ঘরেরই এক কোণে পড়ে থাকে স্মার্টফোন, কিন্তু দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। চিন্তা নেই, স্মার্ট ওয়াচ দিয়েই জেনে নিতে পারবেন আপনার ফোন কোথায় রয়েছে। এর জন্য স্মার্ট ওয়াচে দেওয়া রয়েছে ফাইন্ড my phone এই ফিচারটি। স্মার্টফোন যদি হারিয়েও যায়, সেক্ষেত্রেও স্মার্ট ওয়াচের এই ফিচারটি প্রচণ্ড পরিমাণে কাজে আসতে পারে। নাম্বার থ্রি, শরীরে অক্সিজেনের মাত্রার পরিমাপ। বর্তমানে ইঁদুর দৌড়ের যুগে শরীরের খেয়াল রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি। শরীরে অক্সিজেন কত রয়েছে তা তৎক্ষণাৎ জানার জন্য স্মার্ট ওয়াচেই রয়েছে একটি দারুণ ফিচার। কোভিডের পর যার ব্যবহার ব্যাপক বৃদ্ধি পেয়েছে। কোনো বাড়তি ডিভাইস ছাড়াই স্মার্ট ওয়াচ দিয়ে শরীরের অক্সিজেন কিন্তু মেপে নিতে পারবেন খুব সহজেই। Number two, heart rate. অক্সিজেনের পাশাপাশি হার্টের অবস্থাও জানাটা খুবই প্রয়োজন, তাই এটিও জানা যায় এই স্মার্ট ওয়াচের মাধ্যমে। এই ফিচার তাদের ক্ষেত্রে দারুণ কাজে আসবে যারা নিয়মিত শরীরচর্চা করেন কিংবা অনেক বেশি পরিশ্রম করার পর চট করে হার্ট রেট জানতে চান। এক ক্লিকেই স্মার্ট ওয়াচে জেনে যাবেন আপনার হার্ট রেটটি। Number one, women's health tracking. মহিলাদের জন্য এই ফিচারটি বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ। মাসিক চক্র সহ একাধিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে নিয়মিত ট্র্যাক করা যায় এই স্মার্ট ওয়াচে। শরীর স্বাস্থ্য বজায় রাখতে মহিলারা এই ফিচারটি কিন্তু দারুণভাবে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, স্মার্ট ওয়াচের এই সাতটি ফিচার ছাড়াও এই স্মার্ট ওয়াচের মাধ্যমে তোমরা তোমাদের প্রতিদিনের রুটিনকে কিন্তু নির্ধারণ করতে পারবে। যেমন ধরো, তুমি তোমার শরীর থেকে কত ক্যালোরি খরচা করতে চাও, কিংবা কত পা দিনের মধ্যে হাঁটতে চাও, কিংবা কতটা সাইকেল চালাতে চাও, কতক্ষণ সুইমিং করতে চাও, এছাড়াও বিভিন্ন দৈনন্দিন কাজবাজ যা তুমি করে থাকো তার সমস্ত রিপোর্ট কিন্তু তোমার মোবাইলের মধ্যে ইনস্টল করা এই স্মার্ট ওয়াচ কোম্পানির মাধ্যমেই অ্যাপেই পেয়ে যাবে। আজকের মতো নলেজ বেগারের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।